তো এখন চিলা নামবে, চিলারটা নিচ্ছি আমরা এখন ভিডিও। এই মাশাআল্লাহ চিলা এটা খুব ভালো ফ্লাই করে, বাচ্চা থেকে এখনো 7 পরের। তো নেক্সট কালদম নামবে, নর, নর বাচ্চা 8 পর, মাশাআল্লাহ খুব ভালো ফ্লাই করে, এটা নামলো। তারপর হচ্ছে মাদি আছে আরেকটা, ও নামবে এখন। এই হচ্ছে মাদিটা, এই যে মাদিটা আমাদের, এটা হচ্ছে কালদম মাদি। Arju&pets pigeon blocks. এই আল্লাহ, ও খুব বড় সাইজের, যেহেতু বিগ সাইজ, নামতে খুব কষ্ট হয়ে যায়, ওর বডি অনেক ভারী। তো মাশাআল্লাহ তারপরও ও নামছে এখানে, এটাই হচ্ছে অনেক। যে আমি ওকে যতবারই উড়াই ও নামতে গেলে মানে এরকম ভিতর থেকে পড়ে যায়, যেহেতু আমার বামটা অনেক বড়, গ্যাপগুলো আমি এই কারণে দিছি বড়, যে কবুতর যেন ভিতর থেকে নামতে পারে। তো দেখতেছেন ও হাঁপাইতেছে একটু, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখাইতেছি জুম করে, জানি না কতটুকু দেখতেছেন। তো ওখানে হচ্ছে 2 4 6 8টা হচ্ছে এখানে, 8টা 7টা হচ্ছে কালদম, আর বাকি কালদম আরও কিছু আছে ওগুলো ভিতরে, যেহেতু রোদ প্রচুর সবগুলো বাইরে না, তো এগুলো কিছু উড়াইলাম। আর চিলা আছে এখানে 3টা, তো বাকিগুলো রেস্টটা আছে ভিতরে, ওগুলো লাগাবো ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন।